দেখো বাসন মাজছি, আমাদের কি আরাম আর কি আরাম। দেখো দেখো বাসন মাজছি এখানে বসে, একদম কোনো কষ্ট নেই, ধুতে কোনো কষ্ট নেই। দেখো এইভাবে বাসন মাজছি, আর এই যে জল কত ধোবো, দেখো কত ধোবো বাসন। এই দেখো এইভাবে মাজছি, এরকম মেজেছি, এই দেখো ধুয়ে তুলে নিলাম। এই দেখো ধুয়ে দিয়ে তুলে নিলাম। দেখো কত মজা, মজাই মজা, তাই না বলো বন্ধুরা? দেখো মজায় মজা, আমরা কত আরামে বাসন মাজছি। আর এই দেখো আসল ধোয়া, এটা হচ্ছে আসল ধোয়া। কলের সাথে পাইপ লাগিয়ে নিয়েছি, নিচে নামবো না এই জলে। আগে কিন্তু আমি এইটা ধুয়েছি, এটা কিন্তু বাসন মাজা বাটি ছিল, শেষ। আর এই দেখো এটা দিয়ে এখন সব বাসন আমি এখানে বসেই ধুয়ে নেবো। এই যে ধুচ্ছি এইভাবে, দেখো কত আরাম না? আরামই আরাম আমাদের, জলের কোনো কষ্ট নেই, আমাদের কোনো কষ্ট নেই জলের।